সহিহুল বুখারী প্রথম খণ্ড, হাদিস নাম্বার হলো 110। এখানে আল্লাহ নবী বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, আল্লাহু আকবার। মান যে ব্যক্তি, কাযাবা মিথ্যা কথা বলে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তবে আপনাদেরকে এই হাদিসে আপনাদেরকে বলতেছে না, এটা আলেমদেরকে বলতেছে। খুশি না বেজার? কথা বলে না, কথা বলে না। আল্লাহ তাআলা রাসূল এই হাদিসের ভিতরে আলেমদের কি হুঁশিয়ারি করছেন? 144 না 544 জারি করছেন আলেমদের উপরে। খুশি না বেজার? ও তোমরা বক্তা যারা, তোমরা ওয়াজ করো ভালো কথা, কোরআনের কথা বলো, হাদিসের কথা বলো, ভালো কথা, কোনো দুঃখ নেই। নবীজি বলছেন, মান কাযাবা, যে ব্যক্তি মিথ্যা কথা বলে, আলাইয়া, তার উপরে চাপায় দেয়, মুতাআম্মিদান, বানায়া কথা বলে, আল্লাহর রাসূলের বরাত দিয়ে মিথ্যা কথা বলে, আল্লাহর জমিনে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কত বক্তাদের দেখা যায়, আমি যে সমালোচনা না করলে যে পারি না, তা কি করার আছে? না বললেও যে আপনারা বুঝবেন না, কথা ঠিক কিনা বলেন? এখানে স্টেজে বসে এখানে লেখা আছে তাফসিরুল কোরআন মাহফিল, কি লেখা আছে? ওরে বাবা, দেখা যায় স্টেজে বসলে কত কেচ্চার কাহিনী কাহাকে বলে, উহা কত প্রকার কি কি উচ্চ প্রসঙ্গ বিশ্লেষণ সহকারে কয়, কথা ঠিক কিনা বলেন? তো এখানে তাফসিরুল কোরআন দিলা কেন? এখানে বাদ দিয়ে লেখায় দাও, এখানে তাফসির বাদ দিয়ে লাগায় দাও যে এখানে কেচ্চা কাহিনীর কোরআনের মাহফিল না, এখানে কেচ্চার মাহফিল, এখানে কি কাহিনীর মাহফিল। কথা ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? এখানে হেডিং লাগাও যে এখানে তাফসিরুল কোরআন মাহফিল না, এখানে হচ্ছে কি মিথ্যা বয়ানের মাহফিল। রাসূলের বরাত দিয়ে তা কোথা থেকে কথাটি আনা হলো, এটা জাতির সামনে উপস্থাপন না করে তুমি এখানে কেন বসলে? কথা ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলছেন এ কাজ করতে যাবে না। শুধু বলে রসুল বলেছে, কোথায় বলেছে, কে বাজারে? কথা ঠিক কিনা বলেন? বলে শুধু আল্লাহ বলেছে, কোথায় বলেছে, কে বাজারে? কথা ঠিক কিনা বলেন? প্রত্যেক বক্তার কাজ হবে কোরআন ও সুন্নাহ ভিত্তিক জাতির সামনে কথা বলা। এই আইনটি কার? আরো জোরে চিৎকার দিয়ে বলেন, এই আইনটি কার? কোরআন সুন্নাহ আছে যেখানে, আমরা আছি সেখানে। যেখানে কোরআন নেই, সুন্নাহ নেই, আমরা সেখানে নেই। আল্লাহ কবুল করুন, আমরা বলে আমিন। শুনে রাখো, তোমরা যারা তাফসীরের মাহফিলে এসে কেচ্চা দিয়ে কাহিনী দিয়ে ওয়াজ শোনাও মানুষকে, তোমার বাবার ইতিহাস শোনাও, তোমার দাদার ইতিহাস শোনাও, কে কখন ফু দিয়ে গ্লাসের তলা ফাটায় ফেলাইছে, এই সমস্ত কেচ্চা কাহিনী দিয়ে তাফসীর চলে না, কোরআনের ব্যাখ্যা চলে না। কথা ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ নবী বলছেন, যদি এরকম আল্লাহ রসুলের বরাত দিয়ে যারা আল্লাহর জমিনে কথা বলে, মিথ্যা বয়ান চালায় দেয় জাতির সামনে, মাকআদাহু মিনান নার। আল্লাহু আকবার। যে ব্যক্তি রাসূলের বরাত দিয়ে মিথ্যে হাদিস রটায় সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নিল। কেমন হলো? যে ব্যক্তি রাসূলের বরাত দিয়ে মিথ্যে কথা মানুষকে শোনায়, যে ব্যক্তি আল্লাহর বরাত দিয়ে মানুষকে মিথ্যা শোনায়, তার ঠিকানা কোথায়? আরো জোরে বলেন, তার ঠিকানা কোথায়? এখানে বসতে হলে কোরআন সঙ্গে নিয়ে বসতে হবে, এখানে কথা বলতে হলে সুন্নাহ থেকেই কথা বলতে হবে, এবং প্রত্যেকটির সনদ এবং মতন সহকারে। কথা ঠিক কিনা বলেন? খুশি নেবে স্যার? যদি তোমার কথা কোরআন আর সুন্নাহর বাইরে যায়, মনে রেখো সহিহুল বুখারীর প্রথম খণ্ড হাদিস নাম্বার হলো 110, সেখানে আল্লাহ রাসূল বলছেন তাদের ঠিকানা সে নিজেই জাহান্নামে পাবে। এবার প্রস্তুত হয়ে যাও, সাবধান হয়ে যাও। তাফসীরের মাঠে তখন আসবা যখন কোরআন বুঝবা, সুন্নাহ বুঝবা, মানুষকে সুন্দর করে বোঝাবা, তখন। কথা ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? এরপরে আল্লাহ তাআলা তামাম বিশ্বের সমস্ত মানব মণ্ডলীকে তিনি বলছেন, তামাম বিশ্বের সমস্ত পয়গম্বরেরা এই কোরআনের দাওয়াত দিয়েছেন কিনা বলেন? এই দুনিয়াতে যত নবীরা এসেছেন, যত পয়গম্বরেরা এসেছেন, আল্লাহর প্রিয় বান্দারা এসেছেন, তারা সবাই কোরআনের দাওয়াত দিয়েছে। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন তামাম বিশ্বের সমস্ত মানব মণ্ডলীকে তিনি বলছেন, অত্র আয়াতটি আপনি পাবেন সূরা আল আহজাব, আয়াত নাম্বার হলো 39। সেখানে আল্লাহ তাআলা তিনি বলছেন, আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহি ওয়া ইয়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ। কার বাণী? আরো জোরে বলেন, কার বাণী? ওয়াকাফা বিল্লাহি হাসিবা। বাণীগুলি কার? আল্লাহ বলছেন দ্বীনের দাওয়াত দাও, ভালো কথা। কার কথা? আল্লাযীনা, যারা ইউবাল্লিগুনা, তাবলীগ করে। ওই তাবলীগ কিন্তু আবার হেই তাবলীগ না, অনেকে আমরা উল্টো পাল্টা বুঝি। তাবলীগ মানে বাল্লেগ মানে পৌঁছে দেওয়া, তাবলীগ মানে কি? পৌঁছে দেওয়া। প্রত্যেক মসজিদের ইমাম তাবলীগ করে, কথা ঠিক কিনা বলেন? ওরা জুমার দিন হলে তাবলীগ করে, সুবহানাল্লাহ। এক শ্রেণীর পান্ডা বের হইছে, ইমাম সাহেব এসে আবার তাবলীগের কথা বলে, নাউজুবিল্লাহ। ও 24 ঘন্টাই তো তাবলীগের কাজ করে, কথা ঠিক কিনা বলে? তুমি এই তাবলীগের অর্থ না বোঝার কারণে তুমি উল্টা পাল্টা কথা বলছো, কথা ঠিক কিনা বলে?
দ্বীনের কথা বলার নাম তাবলীগ করা, দাওয়াত দেওয়ার নাম তাবলীগ করা, সালাতের কথা বলা তাবলীগ করা, যাকাতের কথা বলা তাবলীগ করা, কোরআনের কথা বলা তাবলীগ করা, জুমায় খুতবা দেওয়া তাবলীগ করা। কথা ঠিক কিনা বলেন? এখানে কথা বলতেছি, তাবলীগ করতেছি, কে বলতেছে? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এ হচ্ছে সেই তাবলীগ। তাবলীগ কোন বাবের ধর্ম না, কোন দাদার কিচ্ছা কাহিনী না। তোমার দাদা একটা বই লেখলো আর তাই তাবলীগ হয়ে গেল না। তাবলীগ কার? আরো জোরে বলেন, তাবলীগ কার? আল্লাহ বলছেন, আল্লাযীনা যারা ইউবাল্লিগুনা পৌঁছে দেয়, তাবলীগ করে, দ্বীনের দাওয়াত দেয়। প্রত্যেক নবী পয়গম্বরের আল্লাহর প্রিয় বান্দারা যারা দ্বীনের কথাগুলি মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, তাদের কয়েক দফা কাজ ছিল। আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আস্তে বলেন, আস্তে বলেন, আরো আস্তে বলেন। বাঙালিকে তো যেটা বলা হয় তার বিপরীতটা করে, এই জন্য একটু উল্টা বলি। কি কন? কথা ঠিক কিনা বলেন? আমিও বুঝে বলাইছি যে উল্টা করলে তার বিপরীতটা করে। আল্লাহ তাআলা তিনি বলছেন, ইউবাল্লিগুনা, তারা পৌঁছে দিত রিসালাতিল্লাহ। তাবলীগ করবা প্রথম কাজ কি শোনো, রিসালাত মানে কোরআনের বাণী, সুন্নাহর বাণী। আল্লাহ মানে কার? তাবলীগ করতে হবে কার হাদিস দিয়ে? এক নম্বরে তাবলীগ করতে হলে প্রথম শর্তই হচ্ছে রিসালাতিল্লাহ, আল্লাহর কোরআনকে মানুষকে বুঝাও। সুবহানাল্লাহ। তাবলীগ করতে হলে প্রথম শর্ত কি? এ কোরআন মানুষকে বুঝাতে হবে। এই আইনটি কার? সূরা আল আহজাব আয়াত নাম্বার 39। কোন মায়ের বেটা থাকলে যেন আসে, দলিল আমার কাছে আছে, আমি অনুবাদক, আপনি দেখতে পারেন আমার অনুবাদ ঠিক আছে কিনা। আমি আপনাকে আদেশ করছি রে, উপদেশ দিচ্ছি, আপনি মানেন কল্যাণ পাবেন, মানা না মানা এটা আপনার ব্যাপার। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন শোনো, রিসালাতিল্লাহ, এক নম্বরে তোমাদের মানুষের কাছে দাওয়াত দেওয়ার প্রথম কাজ হলো, হাতিয়ার হলো এই কোরআন। এই কোরআন থেকে মানুষকে দাওয়াত দিবা। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা তিনি বলছেন, যে ব্যক্তি এই দ্বীনের দাওয়াত দেবে, কোরআনের কথা বলবে, ওয়ায়াখশাউনাহু, তারা আল্লাহকে ভয় করবে। বলেন তো, এই কোরআনের যারা দাওয়াত দেবে তারা প্রথম কাকে ভয় করবে? আরো যারা বলেন, যারা তাবলীগ দ্বীনের দাওয়াত দ্বীনের মেহনত যারা করবে, তাদের ভিতরে কোন পৃথিবীর কোন মানুষের ভয় পরোয়া থাকবে না। এ কথাটি কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন, ওয়ালা ইয়াখশাউনাহু, তারা আল্লাহকে ভয় করবে, তারা পৃথিবীর কারোকে ভয় করে আল্লাহর জমিনে পথ চলবে না। কথা ঠিক কিনা বলেন?
ও টঙ্গীর হুজুর, তুমি কেন সুদের কথা বলো না? তুমি কেন ঘুষের কথা বলো না? তোমার বয়ানের ভিতরে পর্দার আলোচনা নাই কেন? তোমার আলোচনার ভিতরে ঘুষের আলোচনা নাই কেন? তোমার আলোচনার ভিতরে সন্ত্রাসবাদীদের বিপক্ষে আলোচনা নাই কেন? কথা ঠিক কিনা বলেন? কারণ এই কথাগুলি যদি বলা হয় তাহলে পিছনে একটা কিল নিচেও পড়বে না, সব পিছনে পড়বে। কথা ঠিক কিনা বলেন? কথা বলেন। খালি ইমান আর আমল, খালি ইমান আর আমল। আহা, ইমান আর আমল দিয়ে দিন চলে নাকি? শুনুন, আপনাকে বলছি, তাবলীগ করেন ভালো কথা, আমিও করি আপনিও করেন, দাঁড়িয়ে রাখছেন ভালো কথা বলেন, এটাই তাবলীগ। কথা ঠিক কিনা বলেন? কিন্তু শর্ত হচ্ছে কোরআন থেকে করতে হবে, হাদিস থেকে করতে হবে। এরপরে আপনার অন্তরে কোনো ভয় থাকতে পারবে না। যারা বক্তা আল্লাহকে ভয় করে, তারা যারা কোরআনের কথা বলে তারা কাকে ভয় করে? আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন, যারা অরিজিনালি কোরআনের কথা বলে তারা আল্লাহকে ভয় করে, তারা পৃথিবীর কোন মানুষকে পরোয়া করে কোরআনের কথা আল্লাহর জমিনে বলে। এরপরে আল্লাহ তাআলা তিনি বলছেন ওয়ালা ইয়াখশাউনাহু, প্রথম তারা আল্লাহকে ভয় করে, এরপরে ওয়ালা না না ইয়াখশাউনাহু, পৃথিবীর কাউকে সে ভয় করে না। সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহ থামেননি। এরপরে তিনি বলছেন আহাদান ইল্লাল্লাহ, আছে না? করেন তো, কুল হুয়াল্লাহু আহাদ, আছে না নাই? আল্লাহু সামাদ, আছে না নাই? এখানে আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ। শব্দটা কি? আহাদ। আহাদের সানি নাই, ওয়াহিদের সানি আছে। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আহাদ। এ আয়াতে কি বলছেন? ওই যে কুল হুয়াল্লাহু আহাদ, এখানে আল্লাহ বলছেন কি? আহাদ। তার মানে কে? এই আহাদ মানে কে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছিলেন? বলেন আহাদ আহাদ আহাদ। আমি সেই আল্লাহকে মানি যে আল্লাহ আমাকে খাওয়ান, তিনি আমাকে পড়ান, তাকে ছাড়া আমি কাউকে ভয় পাই না, ইসলাম ছাড়বো না। আল্লাহু আকবার। আর একটু বাড়াই দেন, আমার মাইকের কাছে গিয়ে কথা বলতে হচ্ছে, একটু পাওয়ারটা একটু বাড়াই। আল্লাহ তাআলা তিনি বলছেন আহাদান ইল্লা মানে ব্যতি রেখে আমরা জিকির করি না, করেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা তাসবিহ আদায় করি কিনা? আল্লাহ বলছেন আহাদান ইল্লাল্লাহ। কার বাণী? আল্লাহ বলছেন ইল্লা মানে বেঁধে রেখে, আল্লাহ মানে আল্লাহ ছাড়া তারা কাউকে ভয় করে না। যে ইমাম সাহেব কোরআনের কথা বলে সে আল্লাহকে ভয় করে, তোমার চোখ রাগানোকে ভয় করে না। যারা কোরআনের মাহফিলে কোরআনের কথা বলে তারা আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে ভয় করে না। কথা ঠিক কিনা বলেন? এই সাক্ষ্য স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দিচ্ছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে তিনি বলছেন ওয়াকাফা বিল্লাহি হাসিবা। আল্লাহ থামেননি আয়াতে আল্লাহ বলছেন ও আর কাফা যথেষ্ট ওই ব্যক্তির জন্য, তামাম বিশ্বের সমস্ত মানুষ যদি তার বিরুদ্ধে অনশন ধর্মঘট করে তাতেও তার আসেও না যায়ও না। ইমাম মেম্বারে বসে হক কথা বলবে, কোন কমিটি সদস্যবৃন্দ যদি রাগ করে তাহলে ইমামের আসেও না যায়ও না। কোরআনের মাহফিলে যারা কোরআনের কথা বলে তাফসীর কারকেরা, তারা আল্লাহর কথা বলতে গিয়ে শ্রোতারা যদি রাগ করে তাহলে তাদের আসেও না যায়ও না। আল্লাহ বলছেন কাফা যথেষ্ট বিল্লাহকে, আরো জোরে বলেন কে? আল্লাহ। বলেন আল্লাহ। আমাদের জন্য কে যথেষ্ট? আল্লাহ। আরো জোরে বলেন আমাদের জন্য কে যথেষ্ট? আল্লাহ। আল্লাহু আকবার কাবীরা। কার বাণী? আল্লাহ বলছেন কাফা বিল্লাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য যথেষ্ট, আল্লাহর গোলাম আল্লাহর খাদেমের জন্য আল্লাহ নিজেই কি যথেষ্ট। হাসিবা, হিসাব গ্রহণের জন্য কোন নবী পয়গম্বরেরা কোন উম্মতের কাছে হিসাব দেবে না, কোন নবীরা উম্মতের কাছে হিসাব দেবে না, কোন উম্মত নবীর কাছে হিসাব দেবে না। আমাদের সবার হিসাব নেবেন কে? হিসাব নেবেন কে? আল্লাহ বলছেন হিসাব নেবেন কে? আমাদেরকে ফিরে যেতে হবে কার কাছে? আইন মানতে হবে সেই রবের। রাজি আছি? আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন।
আল্লাহ বলছেন এই কোরআনের কথা বলতে গেলে তোমাকে মিথ্যাবাদী বলবে। কে বলছেন? সহি কথা বলতে গেলে মানুষ তোমাকে প্রত্যাখ্যান করবে। এক শ্রেণীর বামপন্থীরা, রামপন্থীরা হক কথা যারা বলে তাদেরকে মিথ্যাবাদী বলবে। কে বলেছেন? আল্লাহ তাআলা বলছেন নবী পয়গম্বররা দ্বীনের দাওয়াত দিতে দিতে এমন অবস্থা হয়ে গেল, আল্লাহ নবী দ্বীনের দাওয়াত দিচ্ছেন, কাফির মুশরিক বেঈমানেরা তারা রাসূলকে মিথ্যাবাদী বলতেছে। যেই রাসূল সারা জীবন কোনদিন কোন মিথ্যা কথা বলেনি, সেই রাসূলকে কাফেরেরা মিথ্যাবাদী বলেছে। কথা ঠিক না বলেন? আমাদের সেই নবী আকায়ে নাম তাজদার মদিনা নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন হুজুর পর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মিথ্যাবাদী সাব্যস্ত করেছে। কথা ঠিক কিনা বলেন? এখন এই আল্লাহর জমিনে আল্লাহর রাসূলকে নিয়ে কটাক্ষ করে আসে না নাই? এই নাস্তিক্যবাদীরা এখনো রাসূলকে নিয়ে কটাক্ষ করে আসে না নাই? আল্লাহ তাআলা তাদেরকে সমূলে গজব দিয়ে আল্লাহর জমিন থেকে তাদেরকে প্রতিহত করে দিবেন কে? আরো জোরে বলেন, দিবেন কে? আল্লাহ তাআলা বলছেন রসুলকে যখন মিথ্যা সাব্যস্তকারী বানানো হলো, আল্লাহ তাআলা রসুল আল্লাহর কাছে সাহায্য চাইলেন, বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই কথাটি কোরআনে কোট করে দিলেন, কন্যা সুবহানাল্লাহ। সূরার নাম হলো সূরা আল মুমিনুন, আয়াত নাম্বার হলো 39। আল্লাহ তাআলা বলছেন ক্বালা রাব্বিনসুরনি বিমা কাযযাবুন। আল্লাহ তাআলার নবীর কথা আল্লাহ কোরআনে ঢুকাই দিলেন, কিয়ামত পর্যন্ত আল্লাহর গোলামেরা দেখবে আর শিখবে। সুবহানাল্লাহ। ক্বালা, আল্লাহ তাআলার রাসূল কাকে বললেন? আল্লাহকে বললেন আল্লাহ। বলেন আরো জোরে বলেন। আল্লাহর নবী আল্লাহকে একটা ডাক দিলেন, আল্লাহ। এই ডাক দেওয়ার পরে তিনি বললেন রব্বি ও আমার রব। বলেন আল্লাহ রসুল আল্লাহকে ডাক দিয়ে বললেন রব্বি ও আমার রব, ও আমার রব, ইনসুরনি, আপনি আমাকে সাহায্য করেন। কার সাহায্য চেয়েছিলেন? আল্লাহর জমিনে যারা হক কথা বলে, বামপন্থীরা রামপন্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান যখন নেবে, ওই সমস্ত হক্কানি আলেম ওলামাদের কাজ হলো সাহায্য চাইবে কার? আল্লাহ নবী বললেন ইনসুরনি, আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন। কারণটা কি? বিমা কাযযাবুন। আল্লাহ, ওই সমস্ত ইসলাম বিরোধীরা তারা আমাকে মিথ্যাবাদী বলতেছে, আমাকে রসুল মানে না। এ কোরআন থেকে কথা বললে কোরআন মানতে চায় না, রসুলের বাণী দিয়ে কথা বললে ওরা গ্রহণ করতে চায় না। এরকম লোক আল্লাহর জমিনে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এতে আমাদের কোনো দুঃখ নাই। কোরআনের কথা বলবো, কোরআন নিয়ে বাঁচবো, কোরআন নিয়ে মরবো, কোরআন দিয়ে জীবন গড়বো। কথা ঠিক কিনা বলো? আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? জাগো হে নবীন, জাগো জাগো হে তরুণ, আরো আরো জোরে। জাগো হে নবীন, জাগো জাগো হে তরুণ, জাগো বাংলার মুসলমান। বলেন, জাগো হে নবীন, জাগো জাগো হে তরুণ, জাগো বাংলার মুসলমান। নয়ন খুলে দেখো আসছে দেশে জালিম কাফির বেঈমান, জালিম কাফির বেঈমান, জাগো বাংলার মুসলমান। হাত তোলেন, আল্লাহকে দেখান। জাগো হে নবীন, জাগো জাগো হে তরুণ, জাগো বাংলার মুসলমান। নয়ন খুলে দেখো আসছে দেশে জালিম কাফির বেঈমান, জাগো বাংলার মুসলমান। এনজিও ওই দর্শুগুলো ঢুকলো দেশে নানা কৌশলে, গ্রামীণ হুমকাক ব্যাংক স্কুল এসব এলো সুর বদলে। গ্রামীণ হুমকাক ব্যাংক স্কুল এসব এলো সুর বদলে। সেবার নামে ওরা করছে দখল, নিচ্ছে তোমাদের ঈমান। জাগো বাংলার মুসলমান, জাগো হে নবীন, জাগো জাগো হে তরুণ, জাগো বাংলার মুসলমান। নয়ন খুলে দেখো আসছে দেশে জালিম কাফির বেঈমান, জাগো বাংলার মুসলমান। কথা ঠিক কিনা বলেন? তাকায় দেখো, তোমরা তো দেখতে পাচ্ছ না। কোরআন বলে দেবে বাংলার অবস্থা কি হবে, বিশ্বের অবস্থা কি হবে। কথা ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, কথা ঠিক না ঠিক?